Hello বন্ধুরা, গুড মর্নিং সকলকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে আবারও একটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলে এলাম। আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। তো আজকের দিনটি আমাদের কাছে খুবই স্পেশাল একটা দিন, কারণ আজকে আমার ছেলের বার্থডে। তো আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কী কী আয়োজন করছি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। তো দেখো, ঘুম থেকে উঠেই আমি আজকে চলে এলাম কিচেনে। কিচেনে এসে আজকে ছেলের পছন্দের মতো ব্রেকফাস্ট বানাচ্ছি। তো আজকে ব্রেকফাস্টে করব ঘুগনি আর লুচি। তো এখানে ঘুগনিগুলো বসিয়ে দিয়েছি। ভেবেছিলাম এবছর ওর বার্থডেতে তেমন কিছু করব না, কেবলমাত্র ও যেগুলো খেতেই পছন্দ করে সেগুলো রান্নাবান্না করব। কিন্তু না, ওর বায়না শুরু হয়ে গেছে যে মাম্মা আমার বন্ধুদেরকে ইনভাইট করতে হবে, কারণ ও এই দিনটার অপেক্ষায় থাকে যে কবে ওর বার্থডে আসবে, কবে ওর বন্ধুদেরকে ইনভাইট করা হবে, একসঙ্গে ওরা এসে খুব মজা করবে। তো আমি ভেবেও দেখলাম যে হ্যাঁ, জীবন থেকে যে দিনগুলো চলে যায় সেগুলো কিন্তু আর ফিরে আসে না। তো আমরা যেমন ছোটোবেলাটায় অনেক মিস করি এই দিনগুলো, বার্থডে যে আমাদের বার্থডের দিনগুলো যে কত মজা হতো। তো আমিও ভাবছি যে আমার ছেলেও যেন এই দিনগুলোর কথা মনে রাখে। তো সেই কথাই ভেবে আমি আজকে ওর বার্থডেতে ওর বন্ধুদেরকে ইনভাইট করে দিয়েছি, আর আমার পরিচিত কয়েকজনকে বলে দিলাম। বা অনুষ্ঠানটা একটু বড় করেও না হলে ছোটোখাটোর মধ্যে দিয়ে বার্থডেটা করা হচ্ছে। তো যেহেতু আসবে কম বেশি সবাই, তো এখানে আমি ঘরটাকে সুন্দর মতো গুছিয়ে নিচ্ছি। তো একটা পিঙ্ক কালারের সুন্দর একটা বেড কভারও পেতে দিয়েছি এদিকে। পিঙ্কটা কিন্তু আমার ফেভারিট কালার, কারণ তোমরা বেশিরভাগ আমার ভিডিওতে দেখতে পাবে যে আমার পিঙ্ক কালারের বেড কভারই আছে বেশিরভাগ। তো এদিকে হাজব্যান্ড বাজার থেকে সব কিছু নিয়ে চলে এসেছেন, এদিকে মাছ মাংস সব কিছু। তো এগুলোকে আমি সুন্দর মতো গুছিয়ে নিচ্ছি, কারণ রান্নাবান্না তো শুরু করতে হবে, একা হাতে সব কিছুই করতে হবে। আর এরই মধ্যে ছেলের আজকে আবার এক্সাম পড়ে গেছে, ওর একটা ট্যালেন্ট টেস্ট পরীক্ষা আছে। তো ভাবছি ওকে খাইয়ে দাইয়ে রেডি করে পাঠিয়ে দিয়ে তারপরে আমি রান্নাবান্না বসাবো। তো বাজারগুলো আগে সুন্দর করে রেডি করে নিচ্ছি এদিকে। তো এখানে মাছের মাথা, যেহেতু মুড়ো ঘন্ট করবো ওই জন্য মাছের মাথা আনতে বলেছিলাম, মাছের মাথাটা নিয়ে চলে এসেছে। আর এদিকে ছেলের খাইয়ে দাইয়ে রেডি করে দিয়েছি, ও এক্সাম দিতে চলে যাচ্ছে, আর ওর বার্থডের দিনেই পড়লো এক্সামটা। তো ওর পাপা ওকে নিয়ে চলে গেছে, আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। তো আমি এখানে প্রথমে আলুর দমটা করে নেব। তো এখানে শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। আর এখানে কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি।
এবার এর মধ্যে আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে সমস্ত মশলা অ্যাড করে দেব। যেহেতু ফ্রায়েড রাইস বানাবো ওই জন্য আলুর দমটা বানাচ্ছি, কারণ ফ্রায়েড রাইসের সঙ্গে আলুর দমটা খুব ভালোই যায়। এবার এর মধ্যে আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে সমস্ত মশলা অ্যাড করা হয়ে গেছে। এবার একটু জল দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। আর এদিকে যেহেতু করব চিকেন রেজালা, তো চিকেনগুলোকে আমি প্রথমে একটু ভেজে নিচ্ছি। তো এখানে চিকেনগুলোকে আমার ভাজা হয়ে গেছে, চিকেনগুলো তুলে নিচ্ছি। আর এখানে আলুর দমটাও রেডি হয়ে গেছে। তো আলুর দমটা নামিয়ে নিয়ে আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি চিকেন রেজালাটা রান্না করব বলে। আর এখানে কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঘি। তো ঘিটা দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। তো পেঁয়াজটাকে সুন্দর মতো একটু কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আদা ও রসুন বাটা দিয়ে দেব। তো আদা রসুন বাটাটাও দেওয়া হয়ে গেছে। এবার মশলাটাকে আমি একটু সুন্দর মতো কষিয়ে নেব। এবার এর মধ্যে একটু দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা জাস্ট একটু কালারের জন্য আমি এখানে দিয়েছি। আর এখানে দিয়েছি একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু দিয়েছিলাম চিকেন মশলা। দিয়ে আমি সুন্দর মতো মশলাটাকে কষিয়ে নিয়ে একটু জল দিয়ে আবারও একটু কষিয়ে নিয়ে আমি মাংসটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে মাংসটাকে আমি সুন্দর মতো কষিয়ে নেব। এবার আমার আগে থেকে বেটে রাখা কাজু, পোস্ত আর টক দই একসঙ্গে এখানে বাটা ছিল, সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
পেস্টটাকে দিয়ে আবার ভালোভাবে একটু কষিয়ে নিয়ে আমি কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম। দিয়ে আবারও একটু ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে আমি উপর থেকে একটু চিনি ছড়িয়ে দিয়েছি। আর এখানে করব ফ্রাইড রাইস, তো ফ্রাইড রাইসের জন্য এখানে আমি বিনসটাকে ভেজে নিচ্ছি। আর দেখো এই উপর থেকে একটু ঘি আর গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলে আমার রেজালাটা মোটামুটি রেডি হয়ে যাবে। তো এখনও যেহেতু একটু ঝোল আছে, তো এই ঝোলটাকে একটু শুকিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করবো। তো কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো ঝোলটাও অনেকটাই শুকিয়ে এসছে, রেজালাটাও রান্না হয়ে গেছে। আর এদিকে বসিয়ে দিয়েছিলাম পায়েস, তো পায়েসটাও রান্না হয়ে গেছে। আমি অল্প সময়ের মধ্যে একদমই তাড়াহুড়া করে রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিচ্ছি। তো এদিকে কী কী রান্নাবান্না হয়েছে মেনুগুলো তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নিই। তো এখানে দেখো ফ্রায়েড রাইস একদমই রেডি হয়ে গেছে। আর এখানে আছে ডিম সিদ্ধ, আর এখানে আছে চিপসগুলো ভেজে রেখেছি। আর এখানে আছে মুড়ো ঘন্ট, এই যে আলুর দম, আর এখানে আছে চিকেন রেজালা। তো এই রান্নাবান্না ওদিকে কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ঘরটা সাজানোর জন্য আমি চলে এসেছি। আর এখন সন্ধ্যে 6:30টার মতো বেজে গেছে, আর সবাই আসতে শুরু করে দিয়েছে কম বেশি। তো সকলের জন্য এখানে কিছু টিফিনের ব্যবস্থা করেছিলাম, তো সেগুলো সবার দিয়ে দিচ্ছি। যেখানে সবাই এসে গেছে কম বেশি, এখনও কয়েকজনকে আসার বাকি আছে, তো তারা এখনও এসে ওঠেনি, ওই জন্য ছেলে কেকও কাটতে পারছে না। তো ওনারা চলে আসলে তারপরে কেক কাটা হবে। তো এখানে ওর কয়েকজন বন্ধু এসেছে, তো ওদেরকে একটু খেতে দিলাম। আর এদিকে টেবিলটাকেও সুন্দর মতো সাজানো হচ্ছে বেলুন দিয়ে। কেকের টেবিলটাও সুন্দর করে সাজানো হয়ে গেছে, আর সবাই চলে এসেছে, কারণ ও এখন কেক কাটবে। তো দেখো কেকটাও কত সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে কেক কাটা চলছে। আর আমার ছেলেটা কিন্তু খুবই মজা পেয়েছে, কারণ ও এটাই চেয়েছিল যে ওর বন্ধুরা সবাই আসুক, ওদের সঙ্গে একটু হৈ হৈ করবে, একটু মজা করবে। তো সেটাই হয়েছে, সবাই মিলে খুবই আনন্দ করা হলো, আর আমরাও সেই সঙ্গে খুবই মজা করলাম ওদের সঙ্গে। খুবই মজা হলো, খাওয়া দাওয়া হলো, সব কিছু হলো। তো খুবই বড় করে না হলেও ছোট ছোট অনুষ্ঠানের মধ্যে দিয়ে কিন্তু খুবই ভালো হয়েছে, খুবই মজা করা হয়েছে।
ওর বন্ধুদেরকে কেক খাইয়ে দিচ্ছিল। তো এখানে কেক কাটা হয়ে গেছে, যেহেতু সবাই বাড়ি চলে যাবে ওই জন্য সকলকে আমি বললাম যে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করে দিই, না হলে রাত হয়ে যাচ্ছে। তো সকলকে এখানে খেতে দিলাম। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটি এখানেই শেষ করছি। তো আমার ভিডিওটি যদি তোমাদের কাছে কোথাও একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে। এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।